আমরা বেশ কিছুদিন ধরেই একটি বিষয় নিয়ে খুব আলোচনা চলছে, উপদেষ্টাদের নিয়ে, উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, উপদেষ্টারা সেফ এক্সিট পাবেন না, কারা কারা সেফ এক্সিট পাবেন তাদের তালিকা প্রকাশ করা হবে, এই ধরনের কথাবার্তা আমরা বেশ কয়েকদিন ধরেই আমরা শুনছি বিভিন্ন দলের নেতা থেকে, এনসিপি থেকে শুনেছি। আজকে জামায়াত ইসলামীর পক্ষ থেকে সেই একই কথা বলা হয়েছে যে ষড়যন্ত্রকারী উপদেষ্টাদের নাম প্রকাশ করা হবে খুব শিগগিরই যদি তারা জুলাই সনদ বাস্তবায়ন না করেন। মানে আসলে উপদেষ্টাদের নিয়ে হঠাৎ কেন তারা টার্গেট হলেন?
না, উপদেষ্টা নিয়ে এর আগেও আমরা বিভিন্ন কথাবার্তা শুনেছি, উপদেষ্টাদের দুর্নীতি নিয়েও কেউ কেউ কথাবার্তা বলেছেন। তা আমার মনে হয় যারা এসব বলছেন তাদের একেবারেই ক্লিয়ার করা উচিত যে কোন উপদেষ্টা ষড়যন্ত্রের সাথে কী ষড়যন্ত্রের সাথে জড়িত, এগুলো যারা বলছেন তাদেরকেই ক্লিয়ার করতে হবে। আমরা মনে করি যে উপদেষ্টা এখন যারা আছেন তাদের সকলে মিলেই একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য সবাই দায়বদ্ধ এবং শুরু থেকে যারা দায়িত্ব নিয়েছেন, হতে পারে এক একজন উপদেষ্টার এক এক রকমের ইন্টেনশন থাকতে পারে এবং কারো কারো হয়তো রাজনৈতিক সম্পর্ক থাকতে পারে, কোনো কোনো পক্ষের সাথে থাকতে পারে, কিন্তু তাদের দায়িত্ব হলো নিউট্রাল থাকা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নিরপেক্ষ থাকাটা হলো দায়িত্ব। তাদের নিজস্ব পছন্দ অপছন্দ থাকতেই পারে, কিন্তু তারা যদি কোনো জায়গায় সেই ব্যত্যয়টা ঘটায় থাকেন, তাদের দায়িত্বের বাইরে গিয়ে তারা যদি কারো পক্ষপাতিত্ব করে থাকেন, সেটা যিনি বলছেন তার স্পষ্ট করা উচিত এক। আর ষড়যন্ত্র বলতে আমরা যেটা কিছু কিছু শুনছি যে পতিত ফেসিবাদ এই শক্তির সাথে কারো কারো যোগাযোগ, এরকম একটা গুঞ্জন কথাবার্তা আমরা শুনছি। এটা অত্যন্ত দুঃখজনক, এটা তো হওয়ার কথা না।
কারা? আপনি কি নাম জানেন নিশ্চয়ই কারো এরকম কারো নাম শুনেছেন?
না, এটা আপনি যেমন শুনেছেন আমিও কিন্তু ওই রকমই শুনেছি। আমরা কিন্তু কোনো উপদেষ্টার ব্যাপারে আমরা অভিযোগ করি নাই বা কারো উপদেষ্টাকে নিয়ে আমরা কোনো কথা বলি নাই। আমরা মনে করি ওনারা সবাই নিজ নিজ জায়গায় শ্রদ্ধার পাত্র। তবে কোনো কোনো উপদেষ্টা কিন্তু মিডিয়ায় নিজেই বলেছেন, নিজেরা বলেছেন যে প্রশাসনে দলগুলো ভাগাভাগি করে নিয়েছে, বিশেষ করে দুইটা দলের নাম বলেছেন, বিএনপি এবং আওয়ামী লীগ, যে প্রশাসনে বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন পদ পদবি নিজেরা ভাগাভাগি করে নিয়ে গেছেন। তো ভাগাভাগি করে তারা নিল কী করে? তাহলে তারা কি দায়িত্ব পালন করলেন? মানে যারা দায়িত্বে আছেন তারাই বলছেন ভাগাভাগি করে নিয়ে গেলেন, তা তারা তাহলে রক্ষা করতে পারলো না, তাই না? তাহলে সবাইভাবে দেশের সব কিছু প্রশাসনের বিভিন্ন দায়িত্ব ভাগাভাগি হয়ে গেল, রাজনৈতিক পক্ষগুলো ভাগাভাগি করে নিয়ে গেল, বিশেষ করে যাদের মানে প্রভাব আছে নিয়ে গেল, আর তারা এ বসে বসে গিয়ে আঙ্গুল চষলেন, এটা আমাদের কাছে কিন্তু ভালো লাগলো না। এই কথা আবার ওনারা বলে কি করে? লজ্জা থাকলে তো বলার কথা ছিল না। হ্যাঁ, কারণ এটা তাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব। আপনি যদি দায়িত্ব পালন করতে না পারেন, আপনি চলে গেলেন, চলে যাবেন যে আমি ভাগাভাগি আমি রক্ষা করতে পারছি না, আমরা চলে গেলাম, জনগণ ডিসাইড করবে যে পরবর্তীতে ওনার দায়িত্বটা কে পালন করবে, তাই না? অতএব এগুলো হলো আসলে আমরা মনে করি এদের মানে মেচুর না তারা, এই জন্যই এই সমস্ত কথাবার্তা বলেছেন। এবং এই জন্যে উপদেষ্টাদের মধ্যেও আমরা মনে করছি যে তাহলে সমন্বয়হীনতা আছে, এক একজন এক এক রকম কথা কেন বললেন? তো তাদের ইমেচিউরিটির জন্যে আমরা ক্ষতিগ্রস্ত হবো এটা আমরা চাই না। আমরা চাই যে সবাই, এখন কেউ কেউ আবার কোনো কোনো উপদেষ্টার কথা বলছে, আপনি আমার নাম জিজ্ঞেস করবেন না যে এরা নাকি ওই পদ থেকে ছেড়ে দিয়ে আবার কোনো কোনো দলে যোগ দিবে, যোগ দিয়ে নির্বাচন করবে। আমরা এটা মনে করছি যে এটা যদি করে তাহলে আসলে এই নির্বাচনটাই বরং প্রশ্নবিদ্ধ হবে।
নাম বলতে সমস্যা কথা, আপনি যেমন বলছেন যে যাদের কথা বলছেন তাদের নাম যেন প্রকাশ করা হয়, আপনি নিজেই বলছিলেন গাজী ভাই, কিন্তু
না না, আমরা এই এমনও শুনছি যে কোনো কোনো উপদেষ্টা তারা এই পদত্যাগ করে তারা হয়তো কোনো একটা দলীয় প্রতীকে পরবর্তী নির্বাচন করবে। তো সেটা যদি করে সেটা তো পুরো নির্বাচনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তাহলে তারা তো ওই দলের পক্ষেই এখন তারা ফিল্ড তৈরি করছেন, তাই না? অথবা আমি মনে করলাম যে দলের পক্ষে না হোক, কমপক্ষে তার এলাকার জন্য তো সে বিভিন্নভাবে সেখানে পরিবেশ তৈরি করছেন, এই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করে। অতএব সে যখন ওখান থেকে চলে যাবে সেখানে নির্বাচনে, তখন সে তো লেভেল প্লেয়িং ফিল্ড হলো না, সে তার ফিল্ডটাকে আগেই গুছিয়ে নিল প্রশাসনকে ব্যবহার করে বিভিন্ন সুবিধা দিয়ে, এটা তো স্বাভাবিক। এই জন্যে আমরা মনে করছি যে উপদেষ্টা যারা রয়েছেন তাদেরকে রাজনীতির বাইরে থাকতে হবে। তারা হ্যাঁ এই নির্বাচনটা কমপক্ষে, পরবর্তীতে তারা রাজনীতিতে যুক্ত হোক, সমস্যা নাই, যেহেতু এই নির্বাচনের জন্য তারা দায়িত্বপ্রাপ্ত, এই বর্তমান সময়ের জন্য দায়িত্বপ্রাপ্ত, এই জন্য আমরা মনে করি এই নির্বাচন পর্যন্ত তাদের কোনো রাজনৈতিক পক্ষে যাওয়া উচিত না, তারা উপদেষ্টা থাকুক বা না থাকুক।
জি।